আলেম বাদ দিয়ে কোনো জিনিসের উন্নতি হয় না। আলেম বাদ দিয়ে পৃথিবীর কোনো জিনিসকে সংশোধন করা যাবে না। কারণ আলেম কথা বলে কোরআনের, আলেম কথা বলে ইসলামের, আলেম কথা বলে নবীর জীবনের। নবীর জীবনী ছাড়া, কোরআনের নিয়ম নীতি ছাড়া পৃথিবীর কোনো সেক্টরে শান্তি তো দূরের কথা, উন্নতি তো দূরের কথা, সামান্য পরিমাণ সুখেরও আশা করা যায় না। ঠিক না বেঠিক? কোরআন এটা শান্তির গ্রন্থ, ইসলাম শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মানুষকে জান্নাতে নেয়ার ধর্ম, এটার নাম ইসলাম। এটার মধ্যে কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই, বিন্দু পরিমাণ সন্দেহ নাই, সামান্যতম সন্দেহ নাই। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এজন্যে আলেমদের জবান থেকে যখন যা শুনবো কোরআন হাদিসের অকপটে মেনে নিব, ভালো না লাগলেও মেনে নিব। আমার ক্যান্সার হয়ে গেছে, আমাকে যে ঔষধ খাওয়ানো হয় প্রতিদিন গ্লাসে গ্লাসে তিক্ত তিতা ঔষধ খাওয়ানো হয়, কেন? আমি ক্যান্সারের রোগী। আলেমের কোরআনের কথা হক কথা, বিশুদ্ধ কথা যদি কারো ভালো না লাগে, মনে করবেন আমি ইমানের ক্যান্সারে আক্রান্ত, এ কথাগুলো খারাপ লাগছে, এটা আমার জন্য তিক্ত ঔষধের মতো। কষ্ট করে গলা দিয়ে পেটে ঢুকিয়ে নেন, দিলে বসান, ইনশাআল্লাহ জান্নাতি সুখ আপনার দিল থেকে প্রবাহিত হতে থাকবে। কোনো সন্দেহ আছে? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে উলামায়ে কেরামদেরকে বেশি সম্মান, বেশি মর্যাদা দিয়ে থাকেন। নিশ্চয় আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে আল্লাহ সবচেয়ে বেশি সম্মান মর্যাদা দেন কাকে? আলেমকে। ঠিক না বেঠিক কথা বলেন? লিবাসধারীদের কথা তো বাদেই, লিবাসধারী কিছু আছে না, এটা হার জমানায় থাকবে, এটার কথা বাদেই। টুপি লাগায়, পাঞ্জাবি লাগায়, ডোল বাজায়, তবলা বাজায়, পীর আছে, পর্দা নাই, পুশিদা নাই, গাঞ্জা খায়, হুক্কা টানে, বিভিন্ন ধরনের ভণ্ডর দরবার আছে না নাই? কথা বলে, এগুলো তো লিস্টির বাহিরে ভাই, এটা তো লিস্টির মধ্যে আসবে না। আপনি যখন কাউকে লিস্টি করবেন তাহলে আপনিও তাকে একজন গণ্য হিসেবেই তাকে লিস্টিতে আনছেন। হক্কানি রব্বানি আলেমদের লিস্টির কাতার থেকে এরা বাদ, যারা এই সমস্ত কাজ করে, যাদের ডোল তবলা ছাড়া অনুষ্ঠানে শুরু হয় না, এরকম দরবার আছে না? কথা বলেন, দরবার আছে না? এই সবগুলো অলরেডি জাহান্নামের রাস্তায় আছে, শুধু মরে গেলেই চলবে। জাহান্নামে যাইতে ফেরাউনের সাথে, নমরুদের সাথে, আবু জাহেলের সাথে গিয়ে নাস্তা করতে বেশি দেরি হবে না। অলরেডি এরা কোথায় আছে? কারণ ইসলামকে তো বিক্রি করতে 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 সব শেষ করে ফেলছে, সব খেয়ে ফেলছে। এখন সাধারণ ইমানদারদেরকে গোমরা বানায়, সাধারণ ইমানদারদেরকে বেঈমান বানায়। বলে পীরের কাছ দরবারে একবার হাজিরা দিলেই সারা জীবনের গুনাহ মাফ, নামাজ লাগবে না, রোজা লাগবে না। কবরে গেলে পীর সাহেব উঠা বলবে, এই মুনকার নাকির সর বেটা, এ আমার মুরিদ।
আমার মুরিদ, কোনো প্রশ্ন চলবে না। আচ্ছা, এই সিস্টেমে যদি কোনো পীর দরবার চলে, ওরও জাহান্নামে, যত মুরিদ সবই জাহান্নামে, হাজার হোক লাখ হোক, এগুলো সব শিরিকের আস্তানা। এগুলো তো হিসাবের বাহিরে ভাই, এগুলোকে হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম গণার মধ্যেই ধরে না। রসুলের জীবন ইতিহাস তো আমার কাছে আছে, আপনার কাছে আছে না? রসুলের জীবনী আপনার কাছে নাই? হাদিসের কিতাব কি আপনার কাছে নাই? কোরআন কি আপনার কাছে নাই? তো সবার কাছেই তো আছে। একজন বলে আরেকজন বুঝে, শুধু পার্থক্য তো এটাই। ঠিক না বেঠিক কথা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে সারা জীবন আলেমদের সাথে লেগে থাকার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।